লড়াই করো।
জিয়ার সৈনিক।
বাকশীমূলের বিএনপি।
এক হও, লড়াই করো।
বাকশীমূলের বিএনপি।
এক হও, লড়াই করো।
বাকশীমূল ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম বাকশীমূল গ্রাম। আজকে এই গ্রামে এই হাসিনা পতনের পরে আমরা একটি সম্মেলন করতে যাচ্ছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে আনার জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা 3 নং ওয়ার্ড বিএনপি সম্মেলন করতে যাচ্ছি। এই সম্মেলনে যারা 17 বছর দলের দুঃসময়ে কাজ করেছে, হাসিনা বিরোধী আন্দোলনে মাঠে ছিল, তাদেরকে দিয়ে আমরা এই 3 নং ওয়ার্ড বিএনপি গঠন করবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আগামী দিনে আপনাদের নেতৃত্বে বাকশীমূলে বিএনপির দুর্গ গড়ে ওঠে এবং আপনারাই নেতৃত্ব দিবেন। এই ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা কাজ করেছেন, এই পুরস্কার হিসেবে আপনাদেরকে কমিটিতে দেওয়া হবে এবং সুশৃঙ্খল একটি কমিটি আমাদের নেতৃবৃন্দ বাকশীমূল ইউনিয়ন সাংগঠনিক সদস্য শরীফ ভাই সহ আমরা সবাই থেকে গতকালকে এই বাকশীমূলের দুটি ওয়ার্ড কমিটি আমরা সবাই মোটামুটি গুছিয়েছি। আজকে আমাদের প্রধান অতিথি এই কমিটি পেশ করবেন। আগামী দিনে আপনারা এই বাকশীমূলে এই বন্যা কবলিত এলাকা, এই বন্যাগত এলাকাতে আপনারা বিএনপিকে আরো শক্তিশালী করার জন্য সুশৃঙ্খলভাবে কাজ করে যাবেন। এই আশা প্রত্যাশা রেখে আগামী দিনে আবার দেখা হবে, কথা হবে। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ, প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিমা জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রহমানির রহিম। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা ঐতিহ্যবাহী বাকশীমূল গ্রামের 3 নং ওয়ার্ডে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিনকে আগামী দিন এমপি বানানোর জন্য আমরা বাকশীমূল গ্রামের 3 নং ওয়ার্ডে আজকে একটি সুসংগঠিত কমিটি উপহার দিতে পেরেছি। আমাদের প্রিয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা এই কমিটি আগামী দিনে ভোটের অধিকার, ভাতের অধিকার রক্ষার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এই কমিটি আগামী দিনে ভূমিকা রাখবে এবং বাকশীমূল গ্রামের বিএনপিকে দুর্গ তৈরি করবে। এই নবগঠিত কমিটিকে আমরা অভিনন্দন জানাই। নবগঠিত কমিটির সভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক মতিন মিয়া এবং সিনিয়র সহসভাপতি Monir Hossain, senior joint secretary Babul Mia, সহ জয়েন্ট সেক্রেটারি আনোয়ার হোসেন এবং সহ সাংগঠনিক সম্পাদক তার মিয়া সহ নেতৃবৃন্দকে নিয়ে আমরা আগামী দিনে এই বাকশীমূলের বিএনপি ঘাঁটি তৈরি করব এবং খালেদের হাতকে শক্তিশালী করবো, তারেক রহমান হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। এই কমিটির নব উদ্যমে কাজ করে যাবে, এটা আমাদের বিশ্বাস। সবাই তাদের জন্য দোয়া করবে।